হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। Royal Express Hyundai non AC bus. Dhaka Chuadanga Darshana Meherpur অঞ্চলের স্বনামধন্য রুচিশীল অপারেটর রয়্যাল এক্সপ্রেস, যাকে আদর করে অনেকে ডাকে রাজকীয় এক্সপ্রেস। বহরে স্ক্যানিয়া, হুন্দাই, ম্যান, হিনোর মতো বিপুল সংখ্যক লাক্সারিয়াস বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে এই অপারেটরটি। তাদের বহরের অন্যতম আকর্ষণীয় ও চাহিদাসম্পন্ন বাস হলো এই বাসটি, যা একটি হুন্দাই ননএসি বাস। বর্তমানে বাংলাদেশে রানিং হুন্দাই ননএসি বাস শুধুমাত্র একটি রয়েছে, আর তা হলো রয়্যাল এক্সপ্রেসের এই বাসটি, যা রয়্যাল এক্সপ্রেসের ব্যানারেই চলাচল করছে। তবে এটি বাংলাদেশের প্রথম হুন্দাই ননএসি বাস নয়, বরং টিআর ট্রাভেলসের বহরেও দুই একটি হুন্দাই ননএসি বাস ছিল, যেটা রেয়ার ইঞ্জিনের উপরেই ননএসি হিসাবে তৈরি করা হয়েছিল। তবে রয়্যাল এক্সপ্রেসের এই হুন্দাই বাসটিকে এসি থেকে নন এসিতে কনভার্ট করা হয়েছে। এই বাসটি জানামতে সিকেডি হুন্দাই এসি ছিল, তথা চ্যাসিস বাংলাদেশে এনে এটার উপর বডি তৈরি করা হয়েছিল দেশেই। আর বর্তমানে দেখতেই পাচ্ছেন এটার কী অবস্থা। বছরখানেক আগে এটাকে নন এসিতে কনভার্ট করা হয়েছে, যেটার আপডেট ভেহিকল হিস্ট্রিতে আপনারা দেখেছেন। বাসটির ইন্টেরিয়রও চমৎকার, সিটগুলো বেশ চওড়া। মোট 11টি রোতে 44টি সিট রয়েছে 2x2 এই ফরমেশনে। বাসটি আমার খুব পছন্দের একটি বাস, তবে টাইম মিল না হওয়ার কারণে ট্যুরও দেওয়া হচ্ছে না। আশা করি খুব শীঘ্রই এই বাসটিতে ট্যুর দিব এবং আপনাদেরকে একটি রিভিউ জানাবো। বাসটির ফিক্সড রুট হচ্ছে ঢাকা চুয়াডাঙ্গা মেহেরপুর মুজিবনগর ভায়া পাটুরিয়াঘাট। বাসটি ঢাকার গাবতলী হতে প্রতিদিন বিকাল 4:30টায় চুয়াডাঙ্গা মেহেরপুর মুজিবনগরের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ভোরে মুজিবনগর থেকে প্রতিদিন 6টা 45, মেহেরপুর থেকে 7টা 15 এবং চুয়াডাঙ্গা থেকে 8টায় রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। বাসটি শুরু থেকে আবদুল্লাপুর থেকে চুয়াডাঙ্গা মেহেরপুর মুজিবনগর রুটে সার্ভিস দিচ্ছিল, তবে বর্তমানে এই বাসটি গাবতলী থেকেই সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে বাসটি প্রায় সময় অসুস্থতায় ভোগে, আবার কি ডাম্প হয়ে যায় কিনা সেই আশঙ্কাই লাগে। তবে নিয়ত করেছি খুব শীঘ্রই এই গাড়িটিতে একটি ট্যুর দিব এবং নিজের যে ইচ্ছা সেটা পূরণ করব, সাথে আপনাদেরকে একটি রিভিউ জানাবো। আজ এটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।